প্রিয় দিনী ভাই আমার, আজকে যে হাদিসটি শোনাবো সেটি আপনি আপনার পরিবারকে, মা, বোন, স্ত্রীকে জানাবেন। প্রিয় দিনী বোন যারা শুনছেন তারা হাদিসটি শুনে আমল করার চেষ্টা করবেন এবং আমল করবেন। দিনী বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে মেরাজে যাওয়ার জন্য ইনভাইট করেছিলেন, তার সাথে সাক্ষাতে যাওয়ার জন্য ইনভাইট করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, সেখানে অনেক অলৌকিক জিনিস দেখলেন, আল্লাহ তাআলার সাথে কথা বললেন, আল্লাহ তাআলার নূর দেখলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানে গিয়েছেন তখন সমস্ত ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়েছেন। সকলেই বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কিন্তু একজন ফেরেশতা সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম সালাম জানিয়েছেন কিন্তু হাসি দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল সে হাসি দেন নাই কেন? তখন জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, তাকে জাহান্নামের সর্দার বানিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। যেদিন থেকে তাকে জাহান্নাম দেখা দেখানো হয়েছে সেদিন থেকেই তার মুখে আর কোনো হাসি নেই, সে আর কখনো হাসে নাই। তার নাম ছিল মালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জাহান্নাম দেখলেন। জাহান্নামে উকি দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে জাহান্নামে অধিক অংশ হলো নারী, সব থেকে বেশি হলো নারী জাতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। প্রিয় দিনে বোনেরা, বোনেরা চিন্তা করতে পেরেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যান সেখানে গাছপালা থেকে শুরু করে সবাই খুশি হয়, আকাশ বাতাস যা আছে সবাই খুশি হয়। সেই আল্লাহর নবী আসমানে গিয়েছেন, সমস্ত ফেরেশতারা খুশি হয়েছেন, সবাই হাসি দিয়েছেন, কিন্তু যাকে জাহান্নামের সর্দার বানিয়ে দেওয়া হয়েছে সে খুশি হন নাই, কারণ সে জাহান্নাম দেখেছে। প্রিয় দিনী বোনেরা, আমাদেরকে সে জাহান্নামে যেতে হবে এবং সে জাহান্নামের অধিকাংশই হলো নারী। দিনী বোনেরা, স্বামীদের হক পরিপূর্ণ আদায় করেন, মা বাবার হক পরিপূর্ণ আদায় করেন। প্রিয় প্রিয় দিনী বোনেরা, আপনারা পর্দা করেন, নামাজ পড়েন, আল্লাহ তাআলা নাজাত দিতেই পারেন। মাওলার কাছে চাইলে মাওলা অবশ্যই নাজাত দিবেন। প্রিয় দিনী বোনেরা, স্বামীর যথাযথ তার হকগুলো আদায় করার চেষ্টা করেন।